হ্যালো অচিনপুর, আমরা আছি কোথায় বলেন?
জানি না,
জাদুকাটা নদীতে।
বরফ ঠান্ডা পানিতে,
বরফ ঠান্ডা পানি এবং অনেক ঠান্ডা,
অনেক ঠান্ডা,
এই
অনেক ঠান্ডা পানি। এই ঠান্ডা পানি এই জায়গাটা শীতকালে আরো বেশি ঠান্ডা হয়ে যায়। এবং আমার কাছে ঠান্ডাটা কেন খোকন ভাই?
ভালো লাগছে।
আমার কাছে মনে হচ্ছে বরফ গলা পানি।
ইয়েস, বরফ গলাই পানি, কারণ এটা তো
বরফ আসে কোথায় থেকে? হিমালয়ের বরফটা, হিমালয়ের বরফটা, হ্যাঁ হ্যাঁ, ওইটা এখানে আসছে, এখানে চলে আসছে মেঘালয়
হিমালয়ের পানি ভারতের আসাম হয়ে বাংলাদেশে ঢোকে,
আসাম হয়।
হয়ে।
মেঘালয় হয়ে।
যাক, জীবনে আরেকটা
হ্যাঁ,
হিমালয়ের পানি, হিমালয়।
ইয়ে পূর্ণ হলো, এই হিমালয়ের বরফ গলা পানিতে আমরা এগুলো নর্মালি এগুলো ইউরোপে পাওয়া যায়, আমাদের দেশেও আছে ইউরোপের মতো বরফ গলা পানি।
যদি হিমালয় হয়ে দুঃখ আসে হৃদয়, সে তো হারাবার
নয়।
এ অচিনপুর,
অনেক ঠান্ডা।
এই আমাদের বোট
আমরা যে আগের ভিডিওটা করেছিলাম সুপ্রিয় ভিউয়ার, যেটিকে সুইজারল্যান্ড বলেছিলাম, সেটি ওই টিলার উপর থেকে আমরা ভিডিওটা করেছিলাম।
দিগন্তেরই পারে,
ওই যে টিলা, ওইটা হচ্ছে,
মিনি সুইজারল্যান্ড।
বাড়ির টিলা না,
ওইটি হচ্ছে বারেক্কা টিলা।
ওইখানে ওইখানে
বাড়ির
হ্যাঁ
ওই যেখানে
ওদের বাড়ির টিলা টিলা।
হ্যাঁ, ওই বারেক্কা টিলা থেকে আমরা ভিডিও করেছিলাম। এখন আমরা ঠিক ওই টিলার অপর পাশে এই জায়গাটায় আছি। পানি একদম মানে ঠান্ডা। এই ঠান্ডা পানির অনুভূতি, এটা হচ্ছে জাফলং এর যে পানিগুলো সেরকমের সেম ঠান্ডা এই জায়গাটায়।
যারা বিদেশ থেকে দেখছেন তাদেরকে বলি, এই ইউরোপের ঠান্ডা পানি, বরফ গলা পানি আমাদের দেশেও আছে,
হ্যাঁ, আর যারা এই যে মানে যারা ইউরোপে থেকে যারা বলেন যে সুইজারল্যান্ড সুইজারল্যান্ড, এই যে আমাদের পিছনে এই সুইজারল্যান্ড, এবং এই সুইজারল্যান্ড এবং এই যে নদী দেখেন, চমৎকার নদী, পানি কি সেই রকমের পানি।
জাদুকাটা নদীতে। হ্যাঁ, স্বচ্ছ পানি, স্বচ্ছ পানি। আমি একটু
অলরেডি সাঁতার দিয়ে ফেলেছে।
দেখা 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 দেখা।
এ খোকন ভাই সাঁতার দিয়ে দিচ্ছে। ও মাই গড,
এবার আমি একটু দিব।
ভয়ঙ্কর ঠান্ডা, ভয়ঙ্কর ঠান্ডা।
মাথা ভেজাবো না,
মাথা ভেজাবো না।
No, no.
ও জাদুকাটা নদীর জাদু, জাদু, বরফ গলা পানি, হিম শীতল পানি, চমৎকার পানির মধ্যে এই যে অচিনপুরের টিম এবং আরো টিম যারা আমরা এই আরণ্যক হাউস বোর্ডে এসেছি, এই আরণ্যক হাউস বোর্ডের আমাদের সর্বশেষ ইভেন্ট, এই যে এটা সর্বশেষ, সর্বশেষ আমাদেরকে
জাদুকাটা নদীর জাদু। ও মাই গড, অচিনপুর। হ্যাঁ, এরপরে আমরা
আমরা মন খুলে এখন এই ঠান্ডা ঠান্ডা পানিতে গোসল করে নিচ্ছি।
সর্বশেষ, হ্যাঁ আমাদেরকে কুল করে দিল। ঠাই শেষ ইভেন্টে কুল। কেমন লাগছে? বরফ। হ্যাঁ হ্যাঁ,
দাঁতে দাঁত কাঁপে, কথা বলতে পারে না।
ওকে সুপ্রিয় ভিউয়ার, আমরা এবার একটু গোসল করি। ভিডিও এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা এখানে আসতে চান অবশ্যই আপনাকে টাঙ্গুয়ার হাওর হয়ে এই জায়গাটায় আসতে হবে। টাঙ্গুয়ার হয়ে এই জায়গাটা চলে আসতে পারেন। ভিডিওটা শেষ করলাম। অচিনপুরের শুভকামনায় আমরা সবাই একসাথে বলে উঠবো অচিনপুর।